জয় যিশু। প্রভুর বাক্য বলে গালাতীয় 1 অধ্যায় 23-24 পদ, তাহারা কেবল শুনিতে পাইয়াছিল যে ব্যক্তি পূর্বে আমাদিগকে তাড়না করিত, সে এখন এই বিশ্বাস বিষয়ক সুসমাচার প্রচার করিতেছে, যাহা পূর্বে উৎপাটন করিত, এবং আমার উপলক্ষে তাহারা ঈশ্বরের গৌরব করিতে লাগিল। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এখানে সাধু পৌল নিজের বিষয়ে সাক্ষ্য দিচ্ছে যে আমি আগে তাড়না করতাম, বিশ্বাসী বর্গ সন্তানদের মারতাম, জেলে ভরতাম। আমি যখন প্রভু বিষয়ক সেই সমস্ত সুসমাচার বার্তা, প্রভু যীশু খ্রিস্টের কথা সকল জগতের মাঝে ছড়িয়ে দিচ্ছি, তখন সেই সমস্ত মানুষরা যারা আমাকে দেখে ভয় করতো, আমার সেই সমস্ত তাড়না দেখে তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করতো যে প্রভু, এই সন্তানের মন পরিবর্তন করো, যেন সে তোমাকে জানে বোঝে, বিশ্বাস করে, গ্রহণ করে। আজকে সেই সমস্ত মানুষরা আমার উপলক্ষে ঈশ্বরের সাক্ষাতে গৌরব, ধন্যবাদ, প্রশংসা করছে যে দেখো, আমার একজন সহোদর ভাই, সে পাপ থেকে মন ফিরিয়ে সে প্রভুর পথে এসেছে, সে প্রভু বিষয়ক সমস্ত আজ্ঞা শিক্ষা সকল পালন করছে এবং সুসমাচার বার্তা সকল জগতের মাঝে ছড়িয়ে দিচ্ছে। এমনি করে আমরাও ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি যখন জগতের মানুষরা আমাদের তাড়না যাতনা দেয়, বাজে মন্দ কথা বলে, আমরা প্রভুর কাছে তাদের জন্য প্রার্থনা করি। আর সাধু পৌলের মতো তারাও ফিরে আসবে, তারাও প্রভুর বার্তা সকল জগতের মাঝে ছড়িয়ে দেবে। আর আমরা তাদের উপলক্ষে ঈশ্বরের সাক্ষাতে ধন্যবাদ, প্রশংসা, গৌরব করব যে হ্যাঁ, দেখো একজন পাপী মন ফিরিয়েছে, স্বর্গরাজ্যে কেমন আনন্দ হচ্ছে। হালেলুইয়া। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন। আমেন।